আজকের রেসিপিটি স্পেশাল কোনো নিরামিষ দিনে বানিয়ে ফেলতে পারেন। লুচি, পরোটা, নান, পোলাও, ফ্রাইড রাইস এই সব কিছুর সাথে দারুণ যাবে। আর এই শীতে এইরকম একটা রেসিপি না থাকলে হয়? গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি মালাই ফুলকপি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
এই রেসিপির জন্য প্রথমে একটা মশলা পেস্ট করে নেব। তার জন্য দিয়ে দিলাম বারো চোদ্দোটা কাজু, ন দশটা আমন্ড, এক চামচ চার মগজ, আর দিয়ে দেব ন দশ পিস কিশমিশ। দিয়ে সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে তারপর একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। আরও একটি মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একশো গ্রাম টক দই, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো। আপনারা চাইলে এখানে নর্মাল জিরের আর ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা এখানে বুঝে দেবেন। আর দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। দিয়ে সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার পরের স্টেপে যাওয়া যাক। প্যানের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ফুলকপিগুলো দিয়ে দেব। এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি ব্যবহার করেছি। আর ফুলকপিগুলোকে গরম জলে লবণ দিয়ে পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছিলাম। খুব সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। প্যানের মধ্যে আরও কিছুটা সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে গোটা গরম মশলা দিয়ে দেব। দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, শুকনো লঙ্কা আর জয়িত্রী। একটু মিশিয়ে নেব। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় দইয়ের সাথে মিশিয়ে রাখা মশলাগুলো দিয়ে দেব। এ সময় স্টিমটাকে লো রেখে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো যখন কষানো হয়ে যাবে তখন পেস্ট করে রাখা কাজু, আমন্ড, চারমগজ দিয়ে দেব। সাথে মশলা ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ফুলকপি দিয়ে দেব, আর সাথে বেশ কিছুটা কড়াইশুঁটি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এক থেকে দেড় মিনিট আবারও মশলার সাথে ফুলকপিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণটা এখানে আপনারা বুঝে দেবেন। আমি এখানে প্রায় দেড়শো এমএল এর কাছাকাছি জল দিয়ে দিয়েছি। এক্ষেত্রে আপনারা জলের বদলে দুধও ব্যবহার করতে পারেন। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা ফুটে এসছে। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম স্টিমে ফুলকপিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটি যখন প্রায় হয়ে আসবে তখন নামানোর আগে দিয়ে দেব এক চামচ চিনি, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, কিছুটা কাসুরি মেথি, হাফ চামচ ঘি, আর দিয়ে দেব দু চামচ ফ্রেশ ক্রিম। আপনারা চাইলে এখানে দুধের মালাইটাও ব্যবহার করতে পারেন। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।